সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর, এবার হতে চলেছে চলতি বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। দর্শক বন্ধুরা, রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কিন্তু কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের বড় চন্দ্রগ্রহণটি, অর্থাৎ খুবই কম সময় ধরে এই গ্রহণটি চলবে। খুবই অল্প সময় গ্রহণটি স্থায়ী থাকলেও এই গ্রহণটির প্রভাব থাকবে অনেকটাই বেশি, অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী হতে চলেছে। তাই যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষত গর্ভবতী মহিলাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, তো বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন সেই জেলার নামটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জায়গার কোনো গ্রহণের খবর বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব পরবর্তী ভিডিওটির মাধ্যমে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। America, Europe, Australia, Brazil, Fiji, আন্টার্কটিকার কিছু কিছু জায়গা, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, এইসব জায়গা থেকে কিন্তু গ্রহণটি সম্পূর্ণরূপে দৃশ্যমান থাকবে। এবং বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, বরিশাল, হবিগঞ্জ, চট্টগ্রাম, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, পাবনা, ময়মনসিংহ এইসব জায়গা থেকে দেখা যাবে। এবং ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু ভারতে কোনো জায়গা থেকেই দেখা যাবে না। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব বাংলাদেশ ও ভারতের সময়ে গ্রহণটি কবে শুরু হচ্ছে। পহেলা আশ্বিন অর্থাৎ ইংরেজির আঠারোই সেপ্টেম্বর বুধবার দিন এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি শুরু হবে। বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে সকাল আটটা বেজে বারো মিনিটে আর শেষ হবে সকাল নটা বেজে সতেরো মিনিটে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হবে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময় সম্পূর্ণ সঠিক, তাই আপনারা নিজেদের প্রিয়জনদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।